নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আনারসের চাটনি রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আপনাদের ভালো লাগবে। তো আমি আনারসটাকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি একটু ডিপ করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি যাতে চোখগুলি না থাকে। তো এভাবে আমি খোসাটাকে ছাড়িয়ে নিলাম। তো এবার পরিষ্কার করে ধুয়ে আমি কেটে নেব। আমি এখানে চার টুকরো করে নেব। আর প্রথমে শক্ত অংশটিকে আমি বাদ দেব না, গেটারে গ্রেট করতে সুবিধে হবে, এর জন্য আমি চার টুকরো করে নিলাম। এবার আমি গেটারে গ্রেট করে নেব আর শক্ত অংশটিকে বাদ দিয়ে দেব। আর একটা টুকরো আমি রেখে দিয়েছি, এটা আমি মাঝখানে শক্ত অংশটিকে বাদ দিয়ে ছোট টুকরো করে কেটে নেব। এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। গ্রেট করা আনারসটা গলে যাবে আর এই ছোট টুকরোগুলি থেকে যাবে। এর জন্য আমি একটা টুকরো এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো এভাবে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটি গরম হয়ে গেলে প্রথমে আমি আনারসটা দিয়ে দেব আর একটু জাল করে নেব। আর আমি এখানে হাফ চামচ বিট লবণ দিয়ে দেব আর কাজু ধুয়ে রেখেছি, কাজুটা দিয়ে দেব, দিয়ে একটু সিদ্ধ করে নেব। তো একটু নাড়াচাড়া করে, যেহেতু গ্রেট করা বেশিক্ষণ সিদ্ধ হতে লাগবে না। তো এবার আমি চিনি দিয়ে দিলাম। আমি একটা আনারসের জন্য 150 গ্রামের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা গলে গেলে আমি এখানে টুকরো করে রাখা আনারসগুলি দিয়ে দেব আর একটু নাড়াচাড়া করে আমি সিদ্ধ করে নেব। যেহেতু আনারসটা পাকা, তাই কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এবার মিশিয়ে সিদ্ধ হয়ে গেলে আমি এখানে ধুয়ে রাখা কিশমিশটা দিয়ে দেব, দিয়ে আর একটু সিদ্ধ করে নেব। হয়ে গেলে এবার আমি নামিয়ে নিলাম। খুব সহজ পদ্ধতি, আপনারা একদিন ট্রাই করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। তো ভিডিওটা আমি আজকে পর্যন্ত শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।